বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইনশাআল্লাহ এমন একটি আমলের কথা বলবো, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন জিনার মতো গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। খাঁটি নিয়তে, খালেস নিয়তে, শর্মিন্দিগি হয়ে, লজ্জিত হয়ে আল্লাহ তাআলার নিকট বুক ফেটে তওবা করা। মহান রব্বুল আলামিন নিজেই কোরআনে কারিমে ইরশাদ করেন যে, আয় আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দেন। নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল এবং পরম দয়ালু। আর এই যে আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, এই আয়াত কোনো সাধারণ গুনাহগারের জন্য না। এই আয়াত সেই সমস্ত বান্দার জন্য যে জিনার মতো বড় গুনাহ করেছে, দিনের পর দিন গুনাহে নিমজ্জিত থেকেছে, অথচ এমন এক সময় এসেছে যখন নাকি সে বুক ভেঙে কান্না করে আল্লাহ তাআলার নিকট, তার রবের নিকট ফিরে আসতে চায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গুনাহ করে তারপর ভালোভাবে ওযু করে 2 রাকাত নামাজ পড়ে এবং আল্লাহ তাআলার নিকট ক্ষমা চায়, তওবা করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। এটা তিরমিজি শরীফের হাদিস। আর যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা দিয়েছেন, সেখানে কি নেই? কোনো ভয় নেই। শয়তানের ধোকায় গুনাহ হয়ে গিয়েছে। শয়তান তো মানুষকে প্রতিনিয়ত গুনাহের দিকে টানতে থাকে, নফস মানুষকে প্রতিনিয়ত গুনাহের জন্য প্ররোচনা দিতে থাকে। আর মানুষের দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে প্রতিটা মানুষই গুনাহগার, কিন্তু গুনাহগারদের মধ্যে সর্বোত্তম হলো তারা যারা কিনা গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করে নেয়। বুঝতে পেরেছেন? তো এখন কিভাবে করবেন এই তওবা? দেখুন, এক নম্বর হলো নিজের গুনাহ স্বীকার করুন, মানুষের কাছে না, আল্লাহ তাআলার নিকট। অন্তর ভেঙে লজ্জিত হয়ে আল্লাহ তাআলার নিকট ভেঙে পড়ুন, আল্লাহ তাআলার নিকট স্বীকার করুন যে আপনি যা করেছিলেন তা ভুল ছিল, আপনি মস্ত বড় ভুল করেছেন। বুঝতে পেরেছেন? 2 নম্বর হলো কান্না করতে হবে, আল্লাহ তাআলার নিকট রোনাজারি করতে হবে, আল্লাহ তাআলার নিকট চোখের পানি ফেলতে হবে। ঠিক আছে? একাকী রাতে সেজদায় গিয়ে আল্লাহ তাআলার নিকট বলুন, কান্নাকাটি করুন এবং আল্লাহ তাআলার নিকট যখন আপনি বলবেন, রোনাজারি করবেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। এবং এই ইয়াকিন রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কি ক্ষমাশীল, আল্লাহ তাআলার নিকট আমি ক্ষমা চাচ্ছি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন, আমার তওবা আল্লাহ তাআলা কবুল করবেন। এই ইয়াকিন, এই বিশ্বাস রাখতে হবে। 3 নম্বরে হলো পাক্কা ইরাদা করতে হবে, অর্থাৎ দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি এই গুনাহ আর কখনো করব না।
যা করেছি, যা হয়েছে হয়েছে, আর কখনো আমি আর এই গুনাহ করব না। তারপরেও যদি গুনাহ হয়ে যায় আবার তওবা করবেন আল্লাহ তাআলার নিকট, বুঝতে পেরেছেন? কিন্তু যখন তওবা করবেন আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করে, হ্যাঁ, রোনাজারি করে, একেবারে আল্লাহ তাআলার নিকট খুশু খুশুর সাথে বলবেন যে এই গুনাহ আর কি হবে না, রিপিট হবে না। বুঝতে পেরেছেন? 4 নম্বরে হলো আপনার পরিবেশ বদলান। আপনি যেই পরিবেশে আছেন এই পরিবেশে থাকলে যদি গুনাহের আশঙ্কা থাকে তাহলে পরিবেশ বদলান। যেই জায়গা, যেই বন্ধু, যেই ফোন আপনাকে গুনাহের দিকে ধাবিত করে, গুনাহের দিকে টেনে নিয়ে যায়, সেই সমস্ত সঙ্গ থেকে, সেই সমস্ত আসবাব থেকে, জিনিসপত্র থেকে নিজেকে দূরে রাখুন। প্রিয় মুসলমান ভাই ও বোন আমার, মনে রাখবেন, সব সময় মনে রাখবেন যে আল্লাহ তাআলা গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল, ক্ষমা করবেন। কিন্তু এই যে শয়তান, আপনার হায়াত যতদিন আছে শয়তান আপনাকে ধোকা দিবেই, গুনাহের দিকে টানতে থাকবেই, নফস আপনাকে গুনাহের দিকে প্ররোচনা দিবেই। তো শয়তান আপনাকে কানে কানে বলবে যে তোমার ক্ষমা হবে না, তুমি তো মস্ত বড় পাপী, তুমি তো বড় গুনাহগার, তোমাকে আল্লাহ তাআলা মাফ করবেন না। কিন্তু এই তখনই আপনার যখনই এগুলো মনে উদিত হবে, মনে আসবে, তখন মনে রাখবেন, এই কথা মনে করবেন যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না, এবং বান্দার ওয়াজিব যে বান্দা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হতে পারবে না। বুঝতে পেরেছেন? উজু করুন, 2 রাকাত নামাজ আদায় করুন, একেবারে নিরিবিলি ইতমিনানের সাথে, হ্যাঁ, আল্লাহ তাআলার দরবারে হাজির নাজির করে একেবারে কান্নাকাটি করে আল্লাহ তাআলার নিকট বলুন, আপনার গুনাহ আপনি স্বীকার করে নিন যে আয় আল্লাহ, আমি তো আপনারই বান্দা, আমি তো আপনারই বান্দা, আমি আপনার গুনাহগার বান্দা, আমি খুব বড় গুনাহ করে ফেলেছি, আমার দ্বারা মস্ত বড় গুনাহ হয়ে গিয়েছে, আমি স্বীকার করি, কিন্তু আপনার কাছে ফেরার দরজা কখনো বন্ধ হবে না জানি আমি, সুতরাং আপনি আমাকে মাফ করে দিন। আপনি আপনার ভাষায় বলবেন, বুঝতে পেরেছেন? সেই রাতে আসমানে একজন ফেরেশতা ঘোষণা দিবে যে অমুক বান্দা ফিরে এসেছে, অমুক বান্দা আল্লাহ তাআলার পথে ফিরে এসেছে, আল্লাহ তাআলা তাকে ভালোবেসে দিলেন। এই জন্য প্রিয় মুসলমান ভাই ও বোন আমার, গুনাহ হয়ে গেলে তওবা করবেন, আর যখন খালেস দিলে, খালেস নিয়তে তওবা করবেন, তখন আল্লাহ তাআলার ক্ষমার ব্যাপারে কোনো ধরনের সন্দেহ রাখবেন না। তওবা করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। বাকি সেই গুনাহ যদি আবার হয়ে যায়, আল্লাহ না করুন, তারপরে আবার তওবা করে ফেলবেন। কিন্তু তওবা করার পরে মনে এই সন্দেহ রাখবেন না যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করেছেন কিনা। অনেকে আছে এই সন্দেহ থেকেই ইবাদত করা বন্ধ করে দেয়, এই সন্দেহ থেকেই যে আল্লাহ তাআলাকে আমাকে মাফ করবেন, আল্লাহ তাআলাকে আমার তওবা কবুল করবেন, আমি তো এত গুনাহ করে ফেলেছি। এগুলো সব হলো শয়তানের ধোঁকা। ওই যে বললাম, শয়তান কানের কাছে এসে বলে যে তোকে আল্লাহ তাআলা মাফ করবেন না, তুই তো মস্ত বড় গুনাহগার। শয়তানের পক্ষ থেকে এই ধরনের হতাশাজনক চিন্তাভাবনা মনে যতই আসুক না কেন, কখনোই ইবাদতের ব্যাপারে গাফলতি করবেন না, উদাসীন হবেন না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি দিলে খালেস নিয়তে তাওবা করার তৌফিক দান করুন। اللهم اغفر لنا وارحمنا وتب علينا إنك أنت التواب الرحيم. وما توفيقي إلا بالله. ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।